হুম,
এত সুন্দর একটা ড্রেস কোথা থেকে নিলে?
এই ড্রেসটা আমি নিয়েছি এসবি কালেকশন থেকে। তুমি জানো এসবি কালেকশনের প্রচুর কালেকশন আজকে এই ভিডিওতে দেখাবো। আর তোমাদের যদি কোনোটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, একদম বাড়ি বসে পেয়ে যাবে, ঠিক আছে?
একদম ফ্রি শিপিং।
তো চলো দেখাই। ফার্স্টে দেখো একটা ব্ল্যাক কালারের ওয়ান পিস পরে রয়েছি, ভি নেকের আছে, ভীষণ স্টাইলিশ। এর ব্যাক পোর্শনটাও দেখো ভীষণ ভালো, আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো প্রত্যেকটা ড্রেস হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। এছাড়া কট সেট দেখাবো, কিছু শাড়িও দেখাবো, একটু সঙ্গে থাকো। তো চলো ফার্স্ট ড্রেসটা তোমাদেরকে দেখাই। এই দেখো একটা নেভি ব্লু কালারের ওয়ান পিস যাচ্ছে, দারুণ দেখতে। ব্যাক পোর্শনটা দেখো দারুণ স্টাইলিশ, দেখো দারুণ একটা পিস যাচ্ছে। এই দেখো, আর ম্যাটেরিয়াল গুলো এতটা সফট সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যখন তোমরা প্রোডাক্ট গুলো হাতে পাবে তখন বুঝতে পারবে যে ম্যাটেরিয়ালটা কতটা সফট এবং কতটা কমফোর্টেবল। এই গরমে যদি এগুলো পরে বেরো না, সারা দিন তোমরা যদি ট্রাভেল করো কোনো রকম প্রবলেম হবে না। তো দেখো দারুণ ড্রেসটা, এই যে দেখো পরে পরে দেখানো তো পসিবল নয়, তাই তোমাদেরকে যতটা সম্ভব হচ্ছে আমি দেখানোর চেষ্টা করছি। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর হ্যাঁ, তোমরা যদি চাও ওদের পেজেও নক করতে পারো, ওদের পেজের নাম হচ্ছে এসবি কালেকশন। আমি ওদের লিঙ্কটা কমেন্ট বক্সে পিন করে দেবো। তো চলো নেক্সট ড্রেসটা দেখাই। এই যাচ্ছে একটা হোয়াইট কালার ওয়ান পিস, দেখো দারুণ দেখতে। কাজটা আমি তোমাদেরকে একটু ক্লোজ দেখাই, দেখো খুব সুন্দর দেখতে। এখানে আবার একটা তোমরা ডরি পেয়ে যাবে, এটা এমনি স্টাইলের জন্য কিন্তু দেওয়া রয়েছে এখানে। আর একদম লং এর মধ্যে থাকছে, লং এর মধ্যে থাকছে। তো এটাও যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে বুক করতে হবে। চলো নেক্সট কালেকশন দেখাই। নেক্সট আছে একটা, এই যে দেখো কাপ্তান স্টাইলে, আমি যেটা পরে রয়েছি এটাও খানিকটা কিন্তু এই কাপ্তান স্টাইলে যাচ্ছে, খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে ব্যাক পোর্শন যাচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট যাচ্ছে, দেখো খুব সুন্দর দেখতে। সরি আমি একটু ভুল বলে ফেললাম, এটা ফ্রন্ট যাচ্ছে, ওটা ব্যাক পোর্শন যাচ্ছে। দেখো একদম ভি নেকে যাচ্ছে, ফ্রন্টে এবং ব্যাকে কিন্তু ভি নেকে যাচ্ছে। দেখো আর হাতাটা রয়েছে এরকম স্টাইলে, আর কোমরে দেওয়া রয়েছে এলাস্টিক। দেখো আমি যেটা পরে রয়েছি খানিকটা ওই রকম দেখতে, খুব সুন্দর দেখতে। চলো নেক্সট কালেকশন দেখাই। একটা দেখাবো হোয়াইট এর মধ্যে, এটাও কিন্তু ওই খানিকটা কাপ্তান স্টাইলে যাচ্ছে। ড্রেসগুলো এতটা স্টাইলিশ, মানে কি বলবো, দেখো সিম্পল বাট স্টাইলিশ। দেখো এই যাচ্ছে হচ্ছে পিসটা, এটা যাচ্ছে ফ্রন্টে, এটা যাচ্ছে হচ্ছে ব্যাকে। দেখো খুব সুন্দর দেখতে। যাতে তোমরা এটা আরো ভালো করে ফিটিংস করে পড়তে পারো তার জন্য পেছনে কিন্তু একটা দড়ি দেওয়া রয়েছে, যাতে তোমরা খুব সুন্দরভাবে বেঁধে কিন্তু ড্রেসটাকে ক্যারি করতে পারবে। এই যাচ্ছে হচ্ছে ড্রেসটা দেখো। তো নামটা, পেজের নামটা অবশ্যই মনে রাখবে, এসবি কালেকশন। আমি কমেন্ট বক্সে কিন্তু ওটার লিংক দিয়ে দেবো, তোমরা অবশ্যই একবার ফলো করে নিও। ওখানে তোমরা আরো প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাবে, ঠিক আছে? চলো, আর শিপিং কিন্তু একেবারে ফ্রি শিপিং থাকছে, শুধু স্ক্রিনশট নিয়ে বুক করো। আর বলে রাখি প্রত্যেকটা ড্রেস কিন্তু তোমরা ভীষণ রিজনেবল প্রাইসে পাবে, একদম রিজনেবল প্রাইসে পাবে, ঠিক আছে? এই যাচ্ছে এটা হচ্ছে একটা ব্লু কালার, দেখো স্কাই ব্লু কালারের, এটাও দেখো এরকম ভি নেকের মধ্যে যাচ্ছে। আর এখন তো তোমরা জানো যে ভি নেক কিন্তু এখন ট্রেন্ডিং এ চলছে, খুব সুন্দর লাগে দেখতে পরলে। এটা রয়েছে একটু হাফের মধ্যে, বাট একটু ক্যাজুয়াল, দেখো হাতাটা রয়েছে একটু ক্যাজুয়াল। এই যাচ্ছে হচ্ছে ফ্রন্ট, আর এই যাচ্ছে হচ্ছে ব্যাক, দেখো ভীষণ সুন্দর দেখতে। আর প্রত্যেকটা ড্রেস গুলো, ড্রেস তোমাদের দেখাচ্ছি, প্রত্যেকটার ম্যাটেরিয়াল কিন্তু ভীষণ সফট, তাই তোমরা কিন্তু খুব ইজিলি এটা পরে অনেক অনেক দূর অনেক ট্রাভেল করতে পারবে, অনেক সময় তোমরা এটা পরতে পারবে। চলো আরেকটা ব্ল্যাক এর মধ্যে দেখাই, আমি যেরকম পরে রয়েছি খানিকটা ওই রকম, বাট একটুখানি আলাদা আছে। দেখো এই যাচ্ছে হচ্ছে ফ্রন্ট পোর্শন, দেখো এই যাচ্ছে ফ্রন্টে, ভীষণ সুন্দর দেখতে।
আর এই যাচ্ছে হচ্ছে হাতাটা, দেখো হাতাটা ওই কাপ্তান স্টাইলে যাচ্ছে। আর এটা যাচ্ছে হচ্ছে ব্যাক পোর্শন, যাতে তোমরা ব্যাক সাপোর্টটা দিতে পারো তার জন্য এখানে রয়েছে একটা এরকম দড়ি। দেখো ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে ড্রেসটা। শুধু স্ক্রিনশট নাও আর বুক করো, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুক করতে হবে, নাহলে কিন্তু মিস হয়ে যাবে। চলো নেক্সট কালেকশন দেখাই। একটা হোয়াইটের মধ্যে, এটা ভীষণ প্রিটি একটা ড্রেস, দেখো ভীষণ প্রিটি। এই যে দেখো দারুণ দেখতে, আর ব্যাক পোর্শনটা জাস্ট অসাধারণ। এই যে দেখো ব্যাক পোর্শনটা যাচ্ছে, এই যে দেখো ভীষণ ভীষণ সুন্দর, দারুণ দেখতে। এই যাচ্ছে হচ্ছে দেখো ড্রেসটা, খুব সুন্দর দেখতে। এটা যাচ্ছে হচ্ছে পুরো ফুল হোয়াইটের মধ্যে দেখো। আর এখানে যে রয়েছে যে ক্রুশ কাটার কাজ রয়েছে এখানে কিছুটা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর, ভীষণ এলিগেন্ট একটা ড্রেস। স্ক্রিনশট নিয়ে বুক করো। চলো নেক্সট কালেকশন দেখাই। নেক্সট আরো একটা ওয়ান পিস তোমাদেরকে দেখাই। এটা রয়েছে এই যে দেখো স্লিভলেস এর মধ্যে রয়েছে, বাট ভীষণ সুন্দর। এটা তোমরা এখন যেহেতু সামার, তো তোমরা নিশ্চয়ই বিচ সাইডে ঘুরতে যাবে, এইরকম একটা ড্রেস পরে যদি বিচে যাও, মানে ভীষণ ভীষণ ভালো একটা তোমরা কি বলবো ফিল পাবে এবং খুব সুন্দর সুন্দর কিন্তু ছবিও তুলতে পারবে এই ড্রেসটা পরে। দেখো এটা কিন্তু একদম বিচের জন্য পারফেক্ট একটা পিস। এই যাচ্ছে হচ্ছে ফ্রন্ট আর এই যাচ্ছে হচ্ছে ব্যাক পোর্শন। দেখো এটা যাচ্ছে হচ্ছে ইয়েলোর মধ্যে, ভীষণ সফট ম্যাটেরিয়াল। স্ক্রিনশট নিয়ে বুক করো। চলো নেক্সট আরো একটা দেখাই। দেখো এটা হচ্ছে একটা সুন্দর পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে, এই যে দেখো। আর এখানে হাতাগুলো কিন্তু তোমরা ছোট বড় করতে পারবে, এখানে সেই সিস্টেমটা কিন্তু করা রয়েছে। এই যাচ্ছে হচ্ছে ফ্রন্ট, দেখো পুরো পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে, লং এর মধ্যে যাচ্ছে। আর এই ড্রেসগুলো কিন্তু ঘেরটা অনেকটা রয়েছে, দেখে বুঝতেই পারছো অনেকটা কিন্তু ঘের রয়েছে। আর এটা যাচ্ছে হচ্ছে এর ব্যাক পোর্শন, দেখো ভীষণ প্রিটি দেখতে। আবারও বলছি প্রত্যেকটা ড্রেসের প্রাইস তো আমি বলে দিতে পারছি না, তবে এইটুকুনি বলতে পারি খুব রিজনেবল প্রাইসে পাবে। শুধু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, তোমাদেরকে গাইড করে দেবে। চলো নেক্সট আরো একটা দেখাই। দেখো এই যে দেখো এটাও রয়েছে ভীষণ সুন্দর দেখতে। দেখো আমি একটু কাছ থেকে তোমাদেরকে দেখাই। এই যাচ্ছে হচ্ছে ফ্রন্ট আর এই যাচ্ছে হচ্ছে ব্যাক পোর্শন, ঠিক আছে। আর এগুলোর দেখো আমি যে বললাম ঘেরটা কিন্তু অনেকটা রয়েছে, দেখো অনেকটা ঘের, ভীষণ সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু সেই এক্সে বার্কার এক রয়েছে। ওকে চলো এর কালার কম্বিনেশনটা জাস্ট দেখো একেবারে ইউনিক রয়েছে, ভীষণই ইউনিক। দেখো এটা এই ওপর পোর্শনটা এতটা সফট, আমি ধরার পর ভাবছি যে মানে এটা কি এতটা সফট, দেখো ভীষণ স্টাইলিশ দেখতে, ভীষণ। এই যে দেখো এই যাচ্ছে হচ্ছে ড্রেসটা, এই যাচ্ছে হচ্ছে ফ্রন্টে দেখো, আর এই যাচ্ছে হচ্ছে ব্যাক পোর্শন। ওকে দেখো খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে ড্রেস। আর প্রত্যেকটা ড্রেস, যেহেতু আমি ওয়ান পিস দেখাচ্ছি তোমাদেরকে, প্রত্যেকটা ড্রেস কিন্তু রয়েছে লং এর মধ্যে আর রয়েছে প্রচুর ঘের। ওকে চলো আরো একটা দেখাই। এই যে দেখো এই একটা রয়েছে, মানে এর তিন চারখানা, মানে এই প্যাটার্নের তিন চারখানা কালার তোমাদেরকে দেখিয়ে দিলাম এবং প্রত্যেকটা কিন্তু প্যাটার্ন একটু আলাদা আছে, কোনোটার সঙ্গে কোনোটা কিন্তু তোমরা মিল পাবে না, ঠিক আছে। প্রত্যেকটা আলাদা আলাদা পিস রয়েছে দেখো, মানে ওই একই রকম কিন্তু তারপরেও কিছুটা নতুনত্ব প্রত্যেকটা ড্রেসে কিন্তু করা হয়েছে, ঠিক আছে। এই যাচ্ছে হচ্ছে ড্রেসটা দেখো। চলো নেক্সট আরেকটা দেখে নি, একটু শর্টের মধ্যে, লং এর মধ্যে দেখিয়েছি, এবার একটা দেখাবো শর্টের মধ্যে। যারা এরকম শর্ট পরতে ভালোবাসো তারা কিন্তু এটা খুব সুন্দর মানে ইজিলি ক্যারি করতে পারবে, খুব সুন্দরভাবে নিতেও পারবে। এই যাচ্ছে হচ্ছে ড্রেসটা, একটু হালকা পিঙ্কের মধ্যে রয়েছে, খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে ফ্রন্ট আর প্রত্যেকটা ড্রেস কিন্তু একটু ভি নেকের মধ্যে যাচ্ছে। ওই যে বললাম ভি নেকটা কিন্তু এখন ট্রেন্ডিং এ চলছে, আর ভি নেকটা না পরলে মানে একটা অন্য রকমের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়, তাই ভি নেকটা এখন সবাই পরছে, আমারও পার্সোনালি খুব ভালো লাগে। তো এটাও যাচ্ছে ভি নেকের মধ্যে, ফুল স্লিভস যাচ্ছে, ঠিক আছে, ফুল স্লিভস যাচ্ছে। আর এটা লেন্থ থাকছে এই, দেখো এটা লেন্থ থাকছে এই। ওকে, চলো নেক্সট আরেকটা দেখাই। দেখো এটা একটা অন্যরকম, মানে একদম নতুনত্ব একটা জিনিস দেখছি। দেখো এই যে দেখো, এই যাচ্ছে হচ্ছে ড্রেসটা, এটাও রয়েছে স্লিভলেস এর মধ্যে। দেখো এখানে কিন্তু তোমরা এইভাবে অ্যাডজাস্ট করতে পারবে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস যেগুলো আমি স্লিভলেস দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু তোমরা এইভাবে এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবে। ওকে, এই যাচ্ছে হচ্ছে ড্রেসটা, দেখো এর ঘের কিন্তু প্রচুর রয়েছে। চলো নেক্সট আরেকটা দেখাই, আবার একটা শর্টের মধ্যে দেখাবো। এটা রয়েছে স্কাই ব্লুর মধ্যে হোয়াইটের কম্বিনেশন, দেখো খুব সুন্দর। এটা কিন্তু হাফ স্লিভস না, এটা ফুল স্লিভসে রয়েছে। এই যাচ্ছে হচ্ছে হাতা, হাতার কাজটাও বেশ সুন্দর ডিজাইন করা। আর এই যাচ্ছে হচ্ছে ড্রেসটা, দেখো। তো কি ভাবছো, এগুলো কিন্তু সব মানে কি বলবো, মানে সব লুটে নেবে। তাই আমি বলবো তোমরা দেরি করো না, ঝটপট স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করো আর স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো। আর সামনে রয়েছে পুজো, পুজোর জন্য তো কিছু আগে আগে কিনে কেটে রেখে দাও নাকি। চলো দেখো এই যাচ্ছে একটা হোয়াইটের মধ্যে, আর হোয়াইট কালার হচ্ছে আমার ফেভারিট কালার, আমার লাকি কালার। তাই হোয়াইট মানে কিছু দেখলে আমি চোখ সরাতে পারি না। আর এইটা দেখে আমার এত ভালো লেগেছে, এত প্রিটি, পুরো একটা মানে ওই ডলদের যেরকম ড্রেস পরায় খানিকটা ওই রকম দেখতে। দেখো ভীষণ সুন্দর, এই যে দেখো খুব সুন্দর দেখতে, একটা ফ্রক স্টাইল যাচ্ছে, এটা খুব সুন্দর। এটা একটু শর্টের মধ্যে রয়েছে, যারা যে বললাম যারা শর্ট পরতে পছন্দ করো তারা কিন্তু আমি শর্ট কিন্তু দেখিয়েছি, তিন চারখানা দেখিয়েছি, তার মধ্যে তোমরা স্ক্রিনশট নিয়ে বুক করতে পারো। এটা রয়েছে একদম পিওর কটনে, ঠিক আছে, এটা একদম পিওর কটনে যাচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু এটা বুকিং করে ফেলতে হবে। আবার একটা ওয়ান পিস দেখে নেবো। দেখো প্রত্যেকটা ড্রেস মানে আমার নিজেরই পছন্দ হয়ে যাচ্ছে। দেখো এটা কি সুন্দর দেখতে, একটা ফ্লোরাল প্রিন্টের ওপর যাচ্ছে, খুব সুন্দর দেখতে, স্লিভলেস এর মধ্যে যাচ্ছে। লেন্থ কিন্তু এটা মানে শর্টও বলবো না, আবার যে পুরো লং সেটাও বলবো না, বাট ভীষণ সুন্দর একটা লেন্থ আছে, ঘের আছে। আর এই যাচ্ছে হচ্ছে ফ্রন্ট, আর এটা যাচ্ছে হচ্ছে ব্যাক পোর্শন। দেখো খুব সুন্দর দেখতে এটা। দেখো চলো নেক্সট একটা দেখে নি। সেম জিনিসেরই কিন্তু কালারটা আলাদা দেখাচ্ছি, এটা প্রিন্ট আলাদা, কালারও রয়েছে আলাদা। এই যাচ্ছে হচ্ছে আর একটা কালার, দেখো এর আরো একটা কালার দেখাবো, ওই কালারটা আমাকে দাও। এই যাচ্ছে হচ্ছে আর একটা কালার, দেখো মানে এর হচ্ছে তিনটে চারটে, মানে চার পাঁচখানা কালার আছে, তোমাদের যেটা ভালো লাগে সেটা কিন্তু বুক করে ফেলতে হবে। এই যাচ্ছে আরো একটা কালার, দেখো ওটারই আরো একটা দেখো কালার দেখে নিচ্ছি, প্রিন্টটা আলাদা রয়েছে, কালারও রয়েছে কিন্তু আলাদা। দেখো খুব সুন্দর দেখতে, এগুলো কিন্তু লেন্থ না ছোট না বড় রয়েছে, দেখো একদম শর্টও নয় আবার পুরো লংও নয় কিন্তু। দেখো এই যাচ্ছে হচ্ছে ড্রেসটা, আর এর হাতাটা যাচ্ছে একটু দেখো একটু চওড়ার মধ্যে রয়েছে, এটা কিন্তু তোমরা অ্যাডজাস্ট করতে পারবে না, আমি দেখিয়ে দিচ্ছি সেই জন্য। এই যে দেখো, ঠিক আছে, বাট তোমরা নিয়ে যদি ফিটিংসে কোনো রকম প্রবলেম হয় একটু ফিটিংস করে নিও, খুব সুন্দরভাবে এগুলোকে পরতে পারবে। চলো এবারে দেখে নেবো কিছু কট সেট। কট সেট দেখছি তো, এবার দেখে নেবো কিছু কট সেট। চলো ফার্স্টে একটা দেখে নেবো দারুণ একটা কট সেট, যেটা রয়েছে এই যে ক্রপ টপ, দেখো ক্রপ টপ রয়েছে, এই যাচ্ছে, আর এর সঙ্গে রয়েছে এই যে আপারেরটা, দেখো এই যাচ্ছে হচ্ছে সেটটা পুরো। দেখো এর অনেকগুলো কালেকশন তোমাদেরকে দেখাবো। এই যাচ্ছে হচ্ছে পুরো কট সেটটা, দেখো কালার গুলো প্রচুর রয়েছে, আমি তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, আবারও ভালো করে দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে প্যান্টটা দেখো, আর এই যাচ্ছে ওর সঙ্গে একটা ক্রপ টপ, দেখো খুব সুন্দর দেখতে। চলো এগুলোও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। সেম জিনিসের কালারটা আলাদা দেখাচ্ছি। এই যাচ্ছে হচ্ছে টপটা, মানে এই যাচ্ছে হচ্ছে ক্রপ টপ, এগুলো সব ক্রপ টপের মধ্যে রয়েছে। আচ্ছা এগুলো সব ক্রপ টপের মধ্যে রয়েছে। এই যাচ্ছে হচ্ছে টপটা, আর এই যাচ্ছে হচ্ছে প্যান্টটা, দেখো
এগুলো
আচ্ছা, প্যাডেড দেওয়া রয়েছে না? আচ্ছা, এই টপগুলোতে কিন্তু প্যাডেড দেওয়া রয়েছে। এছাড়াও কিছু ওয়ান পিস যে লাস্ট তোমাদেরকে দেখালাম সেগুলোও কিন্তু প্যাডেড রয়েছে, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে প্যান্টটা, দেখো। চলো নেক্সট আরো একটা দেখে দেখে নিই। এটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে টপটা, দেখে নাও। আর এই যাচ্ছে হচ্ছে প্যান্টটা। প্রত্যেকটা মানে দারুণ, একদম দুর্দান্ত পিস দেখো। আর এগুলো কিন্তু তোমরা শুধুমাত্র এসবি কালেকশনে অ্যাভেলেবেল পাবে, ঠিক আছে? বাকি কিন্তু কোথাও পাবে না। আর এত কম প্রাইস আমি বলতে পারি শুধু এসবি কালেকশনেই তোমরা পেয়ে যাবে। ওকে, চলো এবারও দেখাবো আরো কিছু কর্ডসেট। আরো কিছু বলতে আমি দু তিনটে দেখাচ্ছি, তবে বলে রাখি এগুলোর কিন্তু কালার অনেকগুলো রয়েছে, ঠিক আছে? অনেকগুলো কালার রয়েছে। এটা রয়েছে ব্লুর মধ্যে, এই যাচ্ছে হচ্ছে তোমার আপার পোর্শনটা, আর এটা যাচ্ছে হচ্ছে লোয়ারটা, ঠিক আছে? এখানে তোমরা অ্যাডজাস্ট করার জন্য এরকম একটা ফিতে পেয়ে যাবে, দেখো। এটা কিন্তু অ্যাডজাস্ট করে তোমরা কোমরে বেঁধে পরতে পারবে। ওকে, আমি এবার দেখাতে পারছি না, যাই হোক। এইটা যাচ্ছে হচ্ছে তোমার আপার পোর্শন, আর এটা যাচ্ছে হচ্ছে লোয়ার, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে কর্ডসেট গুলো, একদম মানে পিওর কটনে রয়েছে, ভীষণ কমফোর্টেবল, ঠিক আছে? একদম বডি হাগিং একটা পিস। এবার দেখাবো একটা ব্ল্যাক এর মধ্যে, ওকে? আর এই যাচ্ছে এটা ব্ল্যাক এর মধ্যে, দেখো সেম জিনিসের কিন্তু কালারটা আলাদা, ঠিক আছে? এটা ব্ল্যাক দেখালাম, আর আগে তো দেখিয়েছি তোমাদেরকে ব্লু, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে আপার এন্ড লোয়ার, দেখো এর সঙ্গেও রয়েছে এরকম একটা অ্যাডজাস্ট করার জন্য এরকম ফিতে, তোমরা এটা দিয়ে অ্যাডজাস্ট করে কিন্তু এটাকে পরতে পারবে। এর অনেকগুলো কালার রয়েছে, আমি এক ঝলক তোমাদেরকে কালারগুলো দেখিয়ে দিই। দেখো এই যাচ্ছে হচ্ছে একটা প্রিন্ট, এই যাচ্ছে একটা প্রিন্ট, এই যাচ্ছে দেখো প্রত্যেকটা কিন্তু ভীষণ সুন্দর কালার, একদম মানে দারুণ দারুণ কালারের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? আমি প্রত্যেকটা কালার একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে একটা পিস, এই যাচ্ছে একটা নেভি ব্লুর মধ্যে, দেখো এই যাচ্ছে একটা। প্রত্যেকটা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবে। সেম রয়েছে, হ্যাঁ আমি তোমাকে দুটো দেখালাম একদম সেম, প্রত্যেকটার সঙ্গে আপার লোয়ার আর সঙ্গে একটা তোমরা অ্যাডজাস্ট করার জন্য এরকম ফিতে পেয়ে যাবে। ওকে, চলো দেখো এসবি কালেকশনে যে তোমরা শুধু ওয়ান পিস পাবে বা ওয়েস্টার্ন ড্রেস পাবে এরকম কিন্তু নয়, এখানে কিন্তু তোমরা শাড়িও পাবে। এটা রয়েছে একটা চেন মল কটন, দেখো ভীষণ সফট আর এত লাইট ওয়েট শাড়িগুলো কি বলবো তোমাদের। এটা দুটো কালার আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা আরো কালার পেয়ে যাবে, তাই তো? আচ্ছা, এই যাচ্ছে হচ্ছে রেড কালার, আর এই যাচ্ছে হচ্ছে একটা ব্ল্যাক কালার। দেখো এই যে যাচ্ছে হচ্ছে একটা রেড, আর এই যাচ্ছে হচ্ছে একটা ব্ল্যাক কালার। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করে ফেলতে হবে। এটা রয়েছে চেন মল কটন, ভীষণ সফট, দেখো ধরেই আমি বুঝতে পারছি। দেখো আমি একটু ক্লোজ দেখিয়ে দিই তোমাদেরকে। এই যাচ্ছে হচ্ছে শাড়িগুলো, দেখো ভীষণ ভীষণ সফট। তো তোমরা এগুলো নিতে পারো, খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। এবার আরো কিছু শাড়ি তোমাদেরকে দেখায়। আচ্ছা, এগুলো কি শাড়ি দেখবো এবার আমরা?
টিস্যু ফরিং।
এবার যাচ্ছে একটা টিস্যু ফোরিং শাড়ি, দেখো নামটা খুব ইউনিক, আমিও প্রথমবার দেখছি। আর শাড়িগুলো দুর্দান্ত দেখতে। এই যাচ্ছে হচ্ছে একটা কালার, আমাকে একটা একটা করে কালার দাও, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই যাচ্ছে একটা অ্যাশ কালারের মধ্যে, দেখো এই যে এই যাচ্ছে একটা অ্যাশ কালারের মধ্যে, এই যাচ্ছে হচ্ছে একটা ব্লু কালারের মধ্যে, একদম হালকা ব্লুর মধ্যে যাচ্ছে, এই যে দেখে নাও। আর এই যাচ্ছে হচ্ছে একটা রানী কালারের মধ্যে, দেখো প্রত্যেকটা কালার কিন্তু দারুণ কালার একেবারে। সামনেই রয়েছে পুজো, বেশি দিন নেই, তাই আমি বলবো যেহেতু পুজোর সময় অনেক একটা চাপ হয়ে যায় ফ্যামিলি সবার জন্য কিনতে কিনতে, তাই আমি বলবো কিছু কিছু কিনে তোমরা রেখে দিতে পারো, তো চাপটাও কমবে এবং বাড়ি বসেও তোমরা পেয়ে যাচ্ছ। এই যে দেখো অনেকগুলো কালার তোমাদেরকে দেখিয়ে ফেলেছি। এই যাচ্ছে এটা ইয়েলো কালার, ঠিক আছে, এটা যাচ্ছে একটা ব্লু কালার, এটা যাচ্ছে একটা রানী কালার, এটাও একটা ব্লুর মধ্যে যাচ্ছে দেখো, আর এটা যাচ্ছে একটা অ্যাশ কালারের মধ্যে, আর এই যাচ্ছে একটা হালকা অরেঞ্জ কালারের মধ্যে।
দেখো এই শাড়িগুলোতে কিন্তু অল বডিতে রয়েছে কাজ, আর প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে, ঠিক আছে? আমি একটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, সবগুলো দেখাচ্ছি না, সবগুলো তো কালার দেখিয়ে দিলাম। আর এই যাচ্ছে হচ্ছে শাড়িগুলো, দেখো খুব সুন্দর দেখতে। আমি একটা তোমাদেরকে খুলে দেখিয়েছি, আর বলে দিই প্রত্যেকটার সঙ্গে কিন্তু ব্লাউজ পিস আছে, ঠিক আছে? দেখো এই যাচ্ছে হচ্ছে সব কালেকশন তো তোমাদেরকে দেখালাম, আশা করি খুব ভালো লেগেছে, আমার নিজেরই ভালো লেগেছে পার্সোনালি তোমাদেরকে বলি। আর আবারও বলছি দামগুলো কিন্তু খুব রিজনেবল রয়েছে, তাই আমি বলবো তোমরা ঝটপট বুকিং করে ফেলো। খুব সুন্দর ম্যাটেরিয়াল ভালো, প্রাইসগুলো খুব রিজনেবলের মধ্যে রয়েছে। নামটা মনে রাখবে এসবি কালেকশন, ওদের পেজের লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, তাহলে তোমরা রোজ নতুন নতুন কালেকশন দেখতে পারবে এবং বাড়িতে বসে আর তোমরা অর্ডার করতে পারবে। এবং শিপিং কিন্তু একেবারেই রয়েছে ফ্রি, এই ফ্যাসিলিটিটা কিন্তু তোমরা অন্য কোথাও পাবে না, শুধুমাত্র এসবি কালেকশনে পাবে। তাই বলছি ঝটপট কিন্তু বুকিং করে ফেলো। তো কেমন লাগলো আজকের কালেকশন জানিও, আর কোনো রকম কোনো কোয়ারিজ থাকলে স্ক্রিনে নাম্বার যাচ্ছে, একবার যোগাযোগ করে নিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।